প্রথমে এই ভিডিওটা দেখো, তারপর পড়বো এর ফানি কমেন্ট।
রং খেলা না না, রসের খেলা। উঠে গেছে মনে হয়।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है।
এদেরকে কেউ থামারে। যত সব পাগলের দল।
अरे कहना क्या चाहते हो?
কাকিমা গো, একটু তো লজ্জা রাখো।
রং খেলছো না করছো? সবাই সরে যা, দুটো সাপের শঙ্খ লেগেছে। মনে হচ্ছে দুটো ডাইন অনেকদিন পর একসাথে হয়েছে।